আইন শৃঙ্খলা বাহিনীর পরিচয় দিয়ে রাত 12টার দিকে তুলে নেওয়া হয়েছে মাইক্রোবাসে। তারপরে আমরা সাথে সাথে খবর পাই, ওখানে আমরা স্বজনরা সব চলে যাই। ওইখানে ওর ট্রাউজার ছিল, ওর ফোনগুলি ছিল, মানে ওগুলি আমরা উদ্ধার করি। সাথে সাথে আমরা ভাটারা থানা যাই, ওরা আমাদের মামলা নিবে না। আমরা জোরপূর্বক পরের দিন সকালবেলা যায় মামলা নিচ্ছি। ভাটারা থানার ওসি আমাদেরকে অ্যাভয়েড করছে যে সে মামলা নিবে না। তারপরে আমরা অনেক জোরপূর্বক মামলা দিচ্ছি। তারপরে আমরা বিভিন্ন সংবাদ সম্মেলন, মানববন্ধন, তারপরে স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে, তারপরে বেনজিরের কাছে, তারপরে র্যাবের মহাপরিচালক ডিবি মনিরের কাছে, কোথাও বাকি দেয়নি। আমরা দাঁড়ে দাঁড়ে ঘুরছি আমরা। ওনারা আশ্বাস দেয় আইন শৃঙ্খলা আপনারা আইনের আওতায় যান। আমরা তো আইনের আওতায় গেছি, আমরা কেস করছি, রিট করছি, কোথাও পাইনি। তাকে থানায় ঘুরছি, যেখানে আমরা মানুষের দাঁড়ে দাঁড়ে ঘুরছি, যেখানে বলছে ওখানে গেছি, কিন্তু কোনো সন্ধান পাইনি লাস্ট পর্যন্ত। তারপরে স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে আমি নিজে আমার মাকে নিয়ে, আমার অসুখ, আমার বাবা, এর মধ্যে আমার বাবা ও 16 সনে গুম হয়, 17 সনে আমার বাবা ওর শোকে মারা গেল স্কয়ার হাসপাতালে। আমার একটা ভাই ডাক্তার, ও তো বক্তৃতা দিল। আমরা দুই ভাই ছিল আর তিন বোন। তারপরে এখন আমার মা এখন মৃত্যুর সাথে পাঞ্জা লড়তেছে। আমার মা আসতে পারে না, আমার মা কিন্তু সবসময় আসতো। এখন তার স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে 42 বার আমার মাকে নিয়ে গেছি, উনি আমাদেরকে প্রতি সপ্তাহে সপ্তাহে ডেট দিত। লাস্টে বলে ও গা ঢাকা দিছে। তখন আমি রাগ হয়েছি যে কেন গা ঢাকা দিবে, ও তো ওই ধরনের ছেলে না, ওর সাথে কোনো শত্রু ছিল না, কেন ও গা ঢাকা দিবে, ও তো ফ্যামিলিয়ান ছেলে। তখন উনি চুপ করে বলছে। আমি বলছি স্যার যদি না থাকে তাও বলে দেন, উনি কোনো উত্তরে দেয়নি। ওনার অনেক হ্যারাসমেন্ট ভাই আমরা হয়েছি। আমরা তারপরে আইনের আওতায় এখন তো আমরা আশ্বাস, এখন আমরা জানি আমাদের ভাই বেঁচে আছে, আমরা আইন এখন দেখতে চাই। আমরা যাই যত স্বজন হারা, যত গুমের পরিবার আছে সবাই যেন ফিরে আসুক এবং আমরা এর বিচার চাই।
আপনারা কি আয়না ঘরের যে সন্ধান পাওয়া গেছিল সেখানে খোঁজ নিয়েছেন?
হ্যাঁ, আমরা ডিজিএফআই অফিসে গেছি, ওনারা বলছে অ্যাপ্লিকেশন দেন। ওনারা তো অস্বীকার কাটে প্রথমে, এখান থেকে বের হয়নি কেউ। তারপরে আমাদের কাছে অ্যাপ্লিকেশন চাইছে, আমরা অ্যাপ্লিকেশন জমা দিছি, বুঝছেন? ওখানে অ্যাপ্লিকেশন পরের দিনে আয়নাঘর থেকে বের হওয়ার পরের দিনই আমরা ওইখানে ডিজিএফআই অফিসে গেছি।
এখন আপনাদের দাবিটা উপদেষ্টার কাছে কি বলার আছে?
যে সরকারের কাছে দাবি আমাদের একটাই দাবি, যত গুমের পরিবার আছে, যত আমাদের ভাই বোন, কেউ স্বামী হারা, কেউ ভাই হারা, সন্তান হারা, সবাইকে যেন কেউ জীবিত থাকে তাদেরকে ফেরত দেওয়া হোক। আর যদি কোনো কিছু ঘটাইয়া দেয় ওদের যেন যারা করছে ওই খুনিদের আইনের আওতায় আনা হোক, এটাই আমাদের দাবি।